হ্যালো ফ্রেন্ডস, আবার নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। দেখো আজকে ধোকা পড়া তরকারি এ বড়া, এই দেখো এটা সয়াবিন, দেখো এই দেখো এটা মা বেড়ে দিচ্ছে। দেখো এটা আমাদের ভাইয়ের আর আমার, আমরা দুজন খাবো। আজকে শনিবার বলে তাই হচ্ছে খেতে পাচ্ছি না মাটন চিকেন। আমার খুব মাটন পছন্দ, আমার সয়াবিন ভালো লাগে না। আমি মাটন খেতে ভালোবাসি। শনিবারে তো আমি তো মাটন আর চিকেন খাওয়া যাবে না, তাইলে তো সয়াবিন খাওয়া যাবে। তাই আমি মা আজকে এইটাই রান্না করেছে, এটা কি ভালো হয়েছে। Thank you.